হারামজাদা জীবনে মানুষ হলো না।
বুঝছো?
খাওয়া লাগবিল না খালি পারে তো চিকন হওয়া যাবো আর দিন দিন।
কি কোনো ভাই ওই আবল তাবল খালি বেড়ে ওই ফুচকা কিনে খালি বেড়ে শরীর ভালো হয়,
তোমরা গেলে আমার গাল পারো। হ্যাঁ, আমি আমার বাড়িতে চলে যাবো না।
পারো তো ওইটুকি।
তোর সাথে কইরা দেখা হইছে মনের গোপন কথা, পরানটা মোর ছটফট ছটফট করে, আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। বাপরে বাপরে বাপ, সকাল থেকে রাঁধতেছি। আমার একটা ভাই আছে দুনিয়ার অজুংলা, সকাল বেলায় যে বা আমার বাড়ি, তাহলে একটু বোনটা হাল আছে, একটু যে কাছে একটু আগি মাগিয়ে দিবে। ডিমগুলি ছিলে দিলেও তো এই দশটা ডিম একা একা ছিলা কি কম কথা নাকি? আবার কয় যে তরকারির ভিতরে আলু দিস করলে আমি আলু খাই। ছোট মানুষ কি আর করবো, মানে না দিলেও কবে যে আলু খাইতে চাইছিলাম আলু দিস নাই, গেছে যে গেছেই, যন্ত্রণায় আর বাঁচিনি। বাপরে বাপ, এত জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না। আর আমার আব্বাও তো আসার কথা, তাও আসলি না, আসবেনি কখন আল্লাহ জানে। কত বেলা হয়ে গেল। কেরে মনির, এই সেরা খালি মোবাইল খালি মোবাইল, খালি পাইছে গেম খেলা, খালি পাইছে হেনে হেনে খালি ঘুরি বেড়াই। কি করবে একাই এখন একা একাই না দি। গুণধর ভাই বাপের কাছ বিচার দিলি তো কবি নি যে আমার বাদে আমার ছাওয়ালটা যায় আর খালি গেল পারে। কি আর করবো, দুঃখের পেশাল আর পাইবি মন যায় না। দেখ এই এই হারামির টেনশনে টেনশনে আমি এখনই ডিম হচ্ছে খালি ডিম দিয়ে লাগছিলাম সিলির পারে, খালি আসুক গেছে কোনে।
ও রানী করে না
আব্বাই
কি হচ্ছে বাবা?
এই রামতেছি ওটার কোন আসে তোমার ছাওয়াল আবার বন্ধু করে লিয়ে আইছে,
ও তো সকালবেলা আইছে, ও তো তোর মা কইলো যে যে পায়েস একটু হাতে ধরে নিয়ে যাও, এই জায়গা যদি মধ্যে আনলো।
সেই এইটা আবার তাই লিয়ে আইছে ওকে, আরে এত লিয়ে আইছে
তুমি এত ডিম নিম দেখ তোর বাপুরে, এত ডিম মিম খাওয়ার জন্য
ওই যে কুটুম আইছে।
কুটুম আইছে। ওরে আল্লাহ, আমরা আসলে ডাল ছানা দিয়ে ভাত খাওয়াও, দেখো কি মিয়া পেটে ধরলাম। দেখছ আমরা আসলে ডাল ছানা মরিচ ছানা এই।
আব্বা শোনো, তোমরা হলে আমার বাপ মা, তাহলে তোমরা আসলে পরে যদি আলু ভর্তা দিয়েও খাবি দেই, তাও খালি মানুষের কাছে কবে না যে আমার মেয়ে এটা খাইছে।
হ্যাঁ তা ঠিক আছে, কারণ
আর আর কুটুমের যদি না খাবি দিতে বাইরে যা দুর্নাম করবি, তোমার মেয়েরই তো দুর্নাম হবে নি।
আচ্ছা আচ্ছা, না দো না দো না দো, তাহলে
তা আইসাও যখন খায়া মায়া পরে যায় নে
তাহলে আমাকে একটু কবে লয়, ও যে ফ্রিজ থেকে একটু গোস্ত বাইর করে নিয়ে আসলাম না, দেখ তোরে বাপুরে।
থাকবে, ওই গোস্ত পরে নাই দিয়ে আমরা খাবো না।
কো তোমার ভাই কো, সে মনির কো?
সে তো তোমার খাওয়াল আসি সাথে ফোন নি বাড়াইছে,
আরে আল্লাহ, ওই ওই বাড়িতে ওইগুলোই হরে বুঝছে, পড়বের কলি পড়ার কথা কলি পড়বি লয়, ওই যা ফোন নিলে বসে থাকবি বুঝছো।
তুমি যে শাসন করো না এর লেগেই তো। আচ্ছা আব্বা তুমি তুমি বাতাসে যায় বসো, রাধা সব খায় আমার পরে যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি না দিলেও না দিলেও ঠান্ডা হরে না তো, ও গেছে কোন তোরে?
এই যে এর তোরে গেছে দেখো।
আচ্ছা আচ্ছা, আমি একটু বাতাসে বসলাম।
আচ্ছা কয়াই সুমির পাইলিম না, আমি সে জানি যা আসলি পারে আব্বা এটা কবি। আসলেও তো আসলি পারে খালি ছানা ভর্তা হাবি যাবি এটাতেই তো খাবি দেই, কি আর করবো। আর এই ছেঁড়াটা বাড়াইছে কোনে, ছেঁড়াটা আসুক খালি এমন গাইল পাড়া পারবো আজকে। আর সে আর একটা কোনে বাড়াইছে। এই সেদ্ধ করছি ছিলছি, কইলাম যে একটা ডিম সাথে ছিলি দিয়ে যা, ও ছিলা বাদি কয় যে আমি একটা ডিম খাই। আর বাড়াইছে কোনে, আমার বাড়ি আসলে খালি ও কোনে কোনে ঘুরে বেড়ায়, একা একাই না দেখি আর করবো। গুণধর ভাই আমার জ্বালা।
জামাই কোনে গেছে? জামাই তো দেখতেছি না,
ওটার কয় না, তোমার জামাই সে বাজারে গেছে।
বাজারে গেছে।
হ
ওরে বাবা, এই খাওয়ালটাও যে হয়েছে জামাইটাও ওইরকমই হয়েছে।
জানো না, ও তো আবার যে কিপটি।
গেদি
ওই দেখো, ওই যাইছে,
গেদি
ওই আমার বড় আমাকে দেখো গেদি গেদি করতে করতে আসতেছে।
ওই তো।
বাইতাসু
আয়
আসলাম লো তোরে দুয়ারে।
তাহলে আমার দুয়ারে আইসো না।
কিরা দিসলো?
শোন বয় হেনে, তুই আইছো সকালবেলা, সকালবেলা আইসো কে রে?
হ্যাঁ
ডিম সেদ্ধ করলাম তো কইলাম যে ভাই দুই তিনটে ডিম ছেলেক তো,
তা তো আমি পারবো লয়,
আর তুই আর উল্টে আমাকে কি করলু যে গেদি শোন ডিম ছিলবি পারে যদি আমাকে দুটি ডিম খাবি দিস, তাহলে দুটি ডিম যদি তোক দেই তাহলে কুটুমের খাবি দেবো কি? আবার যে আব্বা আইছে।
কারণ আছে দর্শকরা আমার ভিডিও খালি কমেন্ট করে আমাকে মানে মোটা হওয়া লাগবে, এই জন্য আমি কইছি আমাকে দুটো ডিম দিবি।
ওরে বাবা রে,
আর তোরে বাগানে গেছিলাম, অনেক খড়ি দুই চার বোঝা গুছাইছি, আনিস একটু পরে যা, আমার আনার জানাই।
খড়ি গুছা খাইছু?
তো কি
আমি কি খড়ি রাঁধি?
আইনি রাখে দিস, কই যে মনির আনছিল।
তো ভাই যখন আনছে কি আর করার।
রান্না বাড়া কত দূর, খিদি তো লাগে আমার ভালো লাগতেছে না।
এই তো পড়াই হয়ে গেছে। তোর তোকে আমি শান কইলাম কি যে এ ভাই একটু তুই চলে গেলু সে কোনে,
কি করবো, আমার কাজে তো বেড়াই নাই উস্তাদ।
আইছে তোমার কইলাম যে বোনের বাড়ি যাচ্ছে, ওই পাশের ইয়েটা একটু ধরে নিয়ে যাও, এই আমারই আশা লাগলো, এক গাদি কাম করে রয়েছে আমার।
আর কোয়েন না, এই দুঃখের কথা শোনার কোনো মানুষ নাই।
তা তো তোমার মানুষ তো তোমরা কি কব,
দুটি ডিম চাচ্ছে, ডিম খাবির দেয় নাই, পায়াস আনবো ওর জন্য, আমি পাগল পাইছে।
কে তোমার ডিম খাবে দিবি কে?
তাহলে বোঝো
আমার মোটা লাগবে না,
হ্যাঁ মোটা লাগবি কে? আমি এবিটি আমি কই যে কুসুল টুসুল খাবো নয়, পেটে কিরমি হয় সেইগুলো বেশি খাবি, বুঝছো? এই যেগুলো খালি পেটে কিরমি হয় সেইগুলো বেশি খায়, বুঝছো?
সুপার বার সাইড দিবি পারলি তো না।
মানা হলে শোনে না, বুঝছো?
হারামজাদা জীবনে মানুষ হইল না,
খাওয়া লাগবে না খালি পারে তো চিকন হওয়া যাবো আর দিন দিন।
কি কোনো ভাই কই আবল তাবল খালি বেড়ে ওই ফুচকা কিনে খালি বেড়ে শরীর ভালো হয়।
তোমরা গেলে আমার গাল পারো, হ্যাঁ আমি আমার বাড়িতে চলে যাবো না।
পারো তো ওইটুকুই, ওইটুকুই পারো।
খালি লাখে কান্দা পাইছাও।
তোমরা কেউ আমাকে ভালোবাসো না,
হ্যাঁ এই যে এখন হেনে একটু মানে ই হরো, ওই সাহায্য করো রাধার হেনে, কুটুম আইছে বেলে পারবি কেন?
আমি পারবো না। না
তো
কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা,
তোক যে কই তোর হলে ঘাড় কাট
ওরে কান যে আইসি এত বয়ান দিয়ে গেল, সে কি একটু হেল্প করবে পারলো না?
কে
আমার কবে, হ্যাঁ আমি ছোট মানুষ, আমি আলু খাবো না,
লে আলু খা, না খালু ডিম দেব না নে,
তুমি ডিম দিবে না আর আমাকে আলু খাবার দিচ্ছে, আমি মনে হয় এরকম নাকি
ধর লে,
রাগ করে দিচ্ছে, তাও আমি খাবো না।
রাগ করে দে নাই খা,
না আমি মনে হয় বুঝি না।
খা তো কাছে রাগ করে দিলি তাও খাবি খা। শোন,
কও
এই যে ডিম রাঁধতেছি, তোর তো একাই তিনটি ডিম লাগে,
আমি ঘুম আসবো এখন, তোমার কাছে আমি থাকবো না, ডিম খাবির দাও না আমার।
খা ডিম খা।
না আমি ডিম খাবো না তো এখন, আগের থেকে চাইলাম আগের থেকে দিলে না, এখন আমি খাবো নাকি?
না খালি না খালি তাতে আমারই ভালো, আমার স্বামীর টিয়াগুলো বাইসে যাবে নি।
আমি গেলাম, আমার ঘুম ধরে গেছে।
কোনে যাবো?
তোমার বাড়িতে এসে আমি একদিনের জন্য শান্তি পাই না।
খালু না করল ডিম।
না আমার দরকার নাই।
না খালু,
আমার ডিম খাওয়ার কোনো দরকার নেই।
আমরা তরকারির মধ্যে দিয়ে দিলাম ডিম।
দে,
তোমার তেল মাহাতে মাহাতে তিন কেজি তেল শেষ।
কখন চাইছি তখন দিসনি।
তো তখন দেব, তুই তখন কি করবি লাগছিল গেদারে?
হুম,
দেখছু রাগ করে ফুলি আবার ওই মিহায় বইতে।
শুনতেছি ক।
আমার বাড়িতে আইসু মেলা দিন পর,
হুম,
গান কি তুই কবু একখান?
আমি পারবো না নি, গান তো খালি তুই।
এই এই দে শোন, তোকে যে ডিম খাইবি দিই নাই না,
এত কথা আমি শুনবি চাচ্ছি না, আমার কোনো গম ধরছে একটা গান শোনা।
শোনে আমি একটু তাকা দেখিস, এই দেহে কতগুলো ডিম রে, দেখ তো।
কে
এই এই ডিম কি আর খাইবি দিবি নুন যায় কত?
হয়েছে গান শোনা।
আমি গান কব। দেখছো হারামজাদা রাসপর্দা, ছোট ভাই হয় বড় বোনের কয় গান কবি।
কোষ নি কে?
ও কসি চ্যাংরা বন্ধু আরে আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে।
আরে
কি কামে গেলিম জানিস?
কি কামে
দেহি শুনি একটা বিয়ে দিছিলি আব্বা, দুনিয়ার ভেড়া নাসি সব্য নাসি, আর আমি একটা অবুলা নারী, তারপরে পায়েতে শাসনের বেরি, সবসময় শাসন করলি হয়। তাহলে শোন এবার দুঃখের কথা কই।
ক?
চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। একে মুই অবলা নারী পায়েতে শাসনের বেরি, একে মুই অবলা নারী পায়েতে শাসনের বেরি, তোমার কাছে যাই কেমনে? আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। ওই আল্লাহ,
কি হইছে কি?
গান করছি আমি এই মিহি, আর তুই ওই মিহি হয়ে বসে লইছু।
থাকবোই তো, আমি যে এখানে রইছি বাড়িতে চলে যাব।
বুঝিনি তো একটা ডিমের জন্য তুমি ওরম করতে চাও।
ডিমের প্রতি আমার নেশা নাই।
সাত বেদাতে দাউরে বন্ধু বাড়ির ধার দিয়া, ভায়া গান দিয়া যারা মন নিছে কারিয়া। সাত বেদাতে দাউরে বন্ধু বাড়ির ধার দিয়া, ভাওয়ায়া গান দিয়া যারা মন নিছে ভুলাইয়া। তোর সাথে কইরা দেখা হইছে মনের গোপন কথা,
হ্যাঁ,
তোর সাথে কইরা দেখা হইছে মনের গোপন কথা, পরানটা মোর ছটফট ছটফট করে। আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে, চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। তোক কইলাম গান কবি, তুই গান কলি বারে কি আমার তরকারিটা একটু তাড়াতাড়ি হয়ে যায়।
আমি কিচ্ছুই কবল হয়।
অন্তরে রাখো সাজাইয়া যাইও না রে দূরে, আঁচল দিয়া মুখ মোছাইয়া রাখিব অন্তরে। অন্তরে রাখো সাজাইয়া যাইও না রে দূরে, আঁচল দিয়া মুখ মোছাইয়া রাখিব অন্তরে। এই বুকেতে রাখবো ধরে পারবি না রে যাইতে ছেড়ে, এই বুকেতে রাখবো ধরে পারবি না রে যাইতে ছেড়ে, পরাণেতে বান্ধিব তোরে। আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে, চ্যাংরা বন্ধু আহারে তোমাকে দেখি বুক ধুক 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 করে। একে মুই অবলা নারী পায়েতে শাসনের বেরি একে মুই অবলা নারী, পায়েতে শাসনের বেরি, তোমার কাছে যাই কেমনে? আরে তোমাকে দেখিয়ে বুক ধুক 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 করে, চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখিয়ে বুক ধুক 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 করে, চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখিয়ে বুক ধুক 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 করে। লে হয়ে গেছে,
আর কত দূর? আমার খিদে লেগে গেছে, আমি এখন আর মানবো না নে দেশিনি।
যা তুই ঘরে যা, তরকারি আমি ওদের গ্যাস বন্ধ করে দিলে আসতিস যা।
যাচ্ছি, তাড়াতাড়ি আনিস।
খালি খাওয়া খালি খাওয়া, এই ছেঁড়াটা মানে আসলি খালি খাওয়া, আর কি করি বোনের বাড়ি এসে খাবি না খাবি কোনে ভাই একটা যাই খাইবি দেখিন, আবার না খালি পারে আবার আবার দুর্নাম করবি না আমার আব্বার মতন।